প্রোগ্রামিংয়ের দুনিয়ায়, মানে কোড লেখার সময় আমাদের কোডকে প্রায়ই ডিসিশন নিতে হয়। ধরুন আবহাওয়া কেমন তার উপর নির্ভর করে কি পড়ব, বা পরীক্ষার নম্বর অনুযায়ী কি গ্রেড আসবে।
একদম। আবার ধরুন একই কাজ বারবার করতে হচ্ছে, যেমন একটা লিস্টের সব নাম প্রিন্ট করা বা কার্ড গোনা।
হ্যাঁ, তো C programming এই কাজগুলো কিভাবে করে, আজ আমরা এই নিয়ে একটু গভীরে যাব, মানে সি এর ডিসিশন কন্ট্রোল আর লুপিং স্টেটমেন্ট নিয়ে আলোচনা করব।
আমাদের কাছে অ্যানিটা গোয়েল, বালাগুরুসামি, হেড ফার্স্ট সির মতো বইয়ের কিছু অংশ আছে, মানে বেশ কিছু ভালো সোর্স ম্যাটেরিয়াল।
আমাদের লক্ষ্য হল এই সোর্সগুলো থেকে ব্যাপারটা সহজ করে বোঝা, কিভাবে এই কন্ট্রোল স্টেটমেন্ট দিয়ে প্রোগ্রামের ফ্লো কন্ট্রোল করা যায়, মানে বাস্তব উদাহরণ দিয়ে কোডিংয়ের ভিত্তিটা মজবুত করা।
ঠিক, তাহলে শুরু করা যাক ডিসিশন মেকিং দিয়ে, মানে সিদ্ধান্ত নেয়া।
হ্যাঁ, সাধারণত কোড উপর থেকে নিচে পরপর চলে, কিন্তু যদি শর্ত অনুযায়ী পথ বদলাতে হয়, যেমন পরীক্ষায় পাশ না ফেল,
এর জন্য তো আছে if statement, একটা শর্ত, যেমন নম্বর চল্লিশের বেশি কিনা এটা চেক করার জন্য ইফ।
আর যদি দুটো অপশন থাকে, পাশ করলে একরকম কাজ, ফেল করলে অন্যরকম,
তখন if else, মানে নম্বর চল্লিশ বা তার বেশি হলে পাশ প্রিন্ট করো, না হলে ফেল প্রিন্ট করো। অনেকটা রাস্তার মোড়ে দুটো বিকল্প থাকার মতো, এদিকে যাব না ওদিকে।
আচ্ছা, আর যদি অনেকগুলো অপশন থাকে, যেমন ধরুন গ্রেডিং নব্বইয়ের ওপরে এ, আশি থেকে উননব্বই বি, এরকম,
তার জন্য আছে Else If Ladder. বালাগুরুসামির বইয়ের গ্রেডিংয়ের উদাহরণটা এখানে খুব ভালো। প্রথমে দেখে নব্বইয়ের বেশি কিনা, ইফ, না হলে দেখে আশির বেশি কিনা, এলস if, না হলে দেখে সত্তরের বেশি কিনা, এলস if. এভাবে চলতে থাকে।
বুঝলাম। কিন্তু একটা ইফের ভেতর যদি আবার if else থাকে, মানে নেস্টেড if else?
হ্যাঁ, ওটা একটু জটিল হতে পারে, কোডটা পড়া বা বোঝা একটু কঠিন হয়ে যায়। আর বালাগুরুসামি যেমন বলেছেন, একটা ড্যাংলিং এলস সমস্যা হতে পারে, মানে একটা এলস ঠিক কোন ইফের সাথে জুড়ে আছে সেটা নিয়ে কনফিউশন তৈরি হতে পারে।
ও আচ্ছা, তার মানে ব্র্যাকেট ঠিকঠাক ব্যবহার করাটা খুব জরুরি, তাই তো?
একদম। কোড পরিষ্কার থাকে, ভুল বোঝাবুঝির সুযোগ কমে যায়।
তাহলে একটা শর্তের উপর ভিত্তি করে কোডের বিভিন্ন অংশ চালানোর মূল উপায়গুলো কি কি, এটা মনে রাখা দরকার।
এবার আসি সুইচ স্টেটমেন্টে। ধরুন একটা ভ্যারিয়েবলের অনেকগুলো নির্দিষ্ট মান হতে পারে, আর প্রত্যেক মানের জন্য আলাদা কাজ করতে হবে। যেমন মেনুতে এক টিপলে কফি, দুই টিপলে চা।
হ্যাঁ, এক্ষেত্রে তো এলস if ল্যাডারও ব্যবহার করা যায়, কিন্তু সুইচ বোধহয় কোডটাকে আরও পরিষ্কার রাখে, তাই না?
ঠিক তাই। বালাগুরুসামি বা হেডফার্স্ট সিতে মেনু সিলেকশন বা নম্বর দিয়ে গ্রেড করা, যেমন মার্কস টেন করে, উদাহরণ আছে। এটা অনেকটা রেস্টুরেন্টের মেনু কার্ডে নম্বর দেখে অর্ডার করার মতো।
আচ্ছা, তবে সুইচের ভেতরে তো কেসগুলোর শেষে ব্রেক দিতে হয়।
হ্যাঁ, ওটা খুব গুরুত্বপূর্ণ। ব্রেক না দিলে প্রোগ্রাম কিন্তু থামবে না, পরের কেসের কোডও এক্সিকিউট করে ফেলবে, যেটাকে ফল থ্রু বলে। ফল ভুল হয়ে যেতে পারে।
আর যদি কোনো কেসই না মেলে?
তার জন্য ডিফল্ট অপশন আছে। কোনো কিছুই না মিললে ডিফল্টের কোডটা চলবে।
তাহলে কখন if else ইফের বদলে সুইচ ব্যবহার করলে সুবিধা হয়, এটা একটা ভালো প্রশ্ন।
আরেকটা কন্ট্রোল স্টেটমেন্ট আছে, গো টু। এটা দিয়ে প্রোগ্রামের এক জায়গা থেকে অন্য জায়গায় লাফ দিয়ে চলে যাওয়া যায়, শর্ত দিয়ে বা শর্ত ছাড়াই।
কিন্তু এটা তো এখনকার প্রোগ্রামিংয়ে খুব একটা ব্যবহার করতে দেখা যায় না, তাই না?
একদমই না। বালাগুরুসামি, ভেনুগোপাল, প্রায় সব ভালো বইতেই এর ব্যবহার নিরুৎসাহিত করা হয়, কারণ এটা কোডের স্বাভাবিক ফ্লো নষ্ট করে দেয়। ডিবাগ করা খুব কঠিন হয়ে যায়, মানে কোডটা স্প্যাগেটি কোডের মতো জট পাকিয়ে যায়।
স্প্যাগেটি কোড মানে বোঝা মুশকিল হয়ে যায় কোথা থেকে কোথায় যাচ্ছে কন্ট্রোলটা।
ঠিক, তাই স্ট্রাকচার্ড প্রোগ্রামিংয়ের নিয়ম মেনে চললে গোটু এড়িয়ে যাওয়াই ভালো।
তাহলে কেন গো টু স্টেটমেন্ট এড়িয়ে চলা উচিত, এটা মনে রাখতে হবে।
হুম।
বেশ, এবার আসি লুপিং বা পুনরাবৃত্তির কথায়।
হ্যাঁ, মানে একই কাজ বারবার করা। এর জন্য আছে লুপিং স্টেটমেন্ট। মূলত দু রকমের লুপ হয়, তাই না? এন্ট্রি কন্ট্রোলড আর এক্সিট কন্ট্রোলড।
ঠিক। এন্ট্রি কন্ট্রোল মানে লুপে ঢোকার আগেই শর্ত পরীক্ষা করা হয়, যেমন ওয়াইল আর For Loop. অনেকটা সিনেমা হলে ঢোকার আগে টিকিট চেক করার মতো।
আর এক্সিট কন্ট্রোলড মানে do While Loop. সেটা লুপের ভেতরের কাজটা অন্তত একবার করেই ফেলে, তারপর শর্ত পরীক্ষা করে।
ওহ, যেমন রাইডে চড়ার পর টিকিট চেক করা।
হ্যাঁ, অনেকটা সেরকম। While লুপের ক্ষেত্রে শর্তটা যতক্ষণ সত্যি ততক্ষণ লুপ ঘুরবে। হেড ফার্স্ট সিতে কার্ড গোনার উদাহরণটা বেশ মজার। ব্যবহারকারী এক্স টাইপ না করা পর্যন্ত চলতে থাকে।
ওয়াও! আর বালাগুরুস্বামীর চক্রবৃদ্ধি সুদের হিসেব, বছরের পর বছর করে ক্যালকুলেশন। তাহলে While Loop কখন ব্যবহার করা হয়, তার মূল ব্যাপারটা কি?
এরপর আসি ফর লুপে। এটা খুব গোছানো, বিশেষ করে যখন আমরা জানি ঠিক কতবার লুপটা চলবে।
হ্যাঁ, ওর তো তিনটে অংশ থাকে, ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন আর ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট। যেমন জিরো থেকে নাইন পর্যন্ত প্রিন্ট করা।
একদম। বা ধরুন অনেকগুলো ছাত্রের নম্বর যোগ করা। বালাগুরুস্বামী উল্লেখ করেছেন যে সি নাইনটি নাইন স্ট্যান্ডার্ড থেকে ইনিশিয়ালাইজেশন অংশেই ভেরিয়েবল ডিক্লেয়ার করা যায়, যেটা বেশ সুবিধেজনক।
তাহলে ফর লুপের ওই তিনটে প্রধান অংশ কি কি, সেটা মনে রাখা জরুরি।
আর রইল do While Loop. এর বিশেষত্ব হল এর ভেতরের কোডটা শর্ত সত্যি হোক বা মিথ্যে, অন্তত একবার চলবেই।
কারণ কন্ডিশনটা চেক হয় একদম শেষে।
ঠিক, যেমন ব্যবহারকারীর কাছ থেকে অন্তত একবার ইনপুট নিতেই হবে, এরকম ক্ষেত্রে এটা খুব কাজের। বালাগুরুস্বামী ফিবোনাচি সিরিজের উদাহরণ দিয়েছেন।
তাহলে কখন do While Loop ব্যবহার করাটা আবশ্যক হয়ে পড়ে?
লুপের ভেতরে আরও দুটো কাজের স্টেটমেন্ট আছে, ব্রেক আর কন্টিনিউ।
হ্যাঁ, ব্রেক দিয়ে তো লুপ বা সুইচ থেকে তৎক্ষণাৎ বেরিয়ে আসা যায়।
আর কন্টিনিউ দিলে লুপের ওই ধাপের বাকি কোডটুকু স্কিপ হয়ে যায়, মানে বাদ চলে যায়, আর কন্ট্রোলটা সোজা পরের ধাপ বা ইটারেশনে চলে যায়।
কন্টিনিউ?
ধরুন এক থেকে দশ প্রিন্ট করছি, কিন্তু জোড় সংখ্যাগুলো চাই না, তাহলে জোড় সংখ্যা পেলেই কন্টিনিউ করে দেব। খুব ভালো উদাহরণ। তাহলে ব্রেক আর কন্টিনিউ এর মধ্যে মূল পার্থক্যটা কোথায়?
সবশেষে নেস্টেড লুপ, মানে একটা লুপের ভেতরে আরেকটা লুপ।
হ্যাঁ, যেমন নামতা প্রিন্ট করার সময় বাইরের লুপটা সংখ্যার জন্য, দুইয়ের ঘর, তিনের ঘর, আর ভেতরের লুপটা এক থেকে দশ পর্যন্ত গুণ করার জন্য।
বা ম্যাট্রিক্সের কাজ করার সময়, বা ওই যে পিরামিড প্যাটার্নগুলো প্রিন্ট করা হয়।
একদম। ভেনুগোপালের বইতে প্যাটার্নের ভালো উদাহরণ আছে। এটা অনেকটা ঘড়ির মতো, মিনিটের কাঁটা পুরো ঘুরলে তবে ঘন্টার কাঁটা এক ঘর এগোয়।
তাহলে নেস্টেড লুপের একটা বাস্তব ব্যবহার কি হতে পারে? এটা একটা ভালো প্রশ্ন।
তাহলে আমরা দেখলাম সি প্রোগ্রামিংয়ের সিদ্ধান্ত নেওয়ার জন্য if, if else, switch আর পুনরাবৃত্তির জন্য ওয়াইল, ফর, do ওয়াইলের মতো টুলস আছে। গোটোর অসুবিধা আর ব্রেক কন্টিনিউয়ের ব্যবহারও বুঝলাম।
একদম। এই কন্ট্রোল স্ট্রাকচারগুলো কিন্তু শুধু সিলেবাসের জন্য নয়, এগুলো প্রোগ্রামিংয়ের একদম যাকে বলে ভিত।
ঠিক, কারণ আজকের দিনের যে কোনো জটিল সফটওয়্যার, ধরুন কোনো গেম বা ডেটা অ্যানালিসিসের টুল বা ধরুন এআই অ্যালগোরিদম, সব কিছুর মূলে কিন্তু এই লজিকগুলোই রয়েছে। এই if, else, for, ওয়াইলগুলো ভালো করে আয়ত্ত করতে পারলে প্রোগ্রামিংয়ের চিন্তা করার ক্ষমতাটা তৈরি হয়।
আর তাহলে ভবিষ্যতে ডেটা স্ট্রাকচার, অ্যালগোরিদম বা আরও যা কিছু অ্যাডভান্সড টপিক আসবে, সেগুলো শেখা অনেক সহজ হয়ে যাবে, তাই না?
অবশ্যই। এই ভিত্তিটা শক্ত হওয়া মানে প্রোগ্রামিংয়ের জগতে লম্বা দৌড়ের জন্য নিজেকে তৈরি করা। এটা শুধু পাশ করার জন্য নয়, ভালো ডেভেলপার হওয়ার জন্য অপরিহার্য।
আজকের আলোচনা শেষে একটা জিনিস ভাবার জন্য থাকল। এই যে আমরা if, switch, for, while শিখলাম, এগুলো ব্যবহার করে কিভাবে আরও জটিল ডেটা স্ট্রাকচার, যেমন ধরুন লিঙ্কড লিস্ট বা ট্রি তৈরি করা যায় বা সেগুলোকে ম্যানেজ করা যায়। এই সোর্সগুলোতে কিন্তু এর পরের ধাপগুলোরও ইঙ্গিত দেওয়া আছে।
আজকের মতো তাহলে এখানেই শেষ করা যাক। The deep dive অনুসন্ধানের পক্ষ থেকে বিদায়।
আবার দেখা হবে পরের পর্বে। বিদায়।